শরীর তো আমার জন্য একটা আমানত আল্লাহর তরফ থেকে, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই আমানত আমাকে রক্ষা করতে হবে। শুধু তাই নয়, দেখো যে না মানুষ নিজের ক্ষতি করতে পারে না অন্যের ক্ষতি, অর্থাৎ এই যে মানুষ আত্মহত্যাও করে এটাও তো ইসলামে হারাম। তার মানে কি আমার শরীর, আমি তো একজন আল্লাহর খলিফা, প্রেরিত প্রতিনিধি, একজন নারীও কিন্তু খলিফা। কাজে খলিফার দায়িত্বই হলো আল্লাহর বাণীকে এই দুনিয়াতে প্রচার প্রসার সব কিছুর কাজ করা। কাজে সে কি করে আল্লাহর অনুমোদিত ক্ষেত্রের বাইরে যে তার পেশা গ্রহণ করবে, এটা তো হয়ই না। তার উপর যেটা ক্ষতিকর, কারণ অন্যেরও তো ক্ষতি করা যাবে না, আমি পুরো সমাজেরই ক্ষতি করছি এই ধরনের পেশা নিয়ে, তাই নয় কি? তা আমি বলবো কি, এই ইন্টারনেটের যুগে সবচেয়ে বড় আমাদের জন্য হুমকি হলো এই যে অশ্লীল যে ব্যাপারগুলো, অশ্লীল ভিডিও, যে পর্নোগ্রাফি, এগুলোর উৎখাত করতেই হবে।